ফেসবুকে ভিডিও দেখা এখনই আপনারা বন্ধ করে দিন। কেন আপনাদেরকে আমি ফেসবুকে ভিডিও দেখা বন্ধ করার কথা বলছি এবং দেখলে কি কি সমস্যার সম্মুখীন আপনারা হবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিও দেখে কি কি নিজের ক্ষতি করছেন, কোন কোন ক্রিয়েটারের ভিডিও আপনারা ফেসবুকের মধ্যে দেখবেন না, এই বিষয়টি বিস্তারিত জানতে হলে আজকে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যদি ফেসবুকের একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যেই যারা facebook রিলেটেড টিপসের ভিডিও দিয়ে থাকে, এদের ভিডিও আপনি সর্বপ্রথম দেখা বন্ধ করে দিন। কেননা আপনি যদি Facebook টিপস রিলেটেড ভিডিও বেশি বেশি ফেসবুকের মধ্যেই দেখে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিছু অসাধু ক্রিয়েটারের ফাঁদে পড়ে যাবেন এবং ফাঁদে পড়ে গিয়ে তারা যে টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখায়, সেই ভিডিওগুলো দেখে আপনিও তাদের মতো করে ভিডিও করতে শুরু করবেন, যার ফলশ্রুতিতে আপনি ফেসবুকের মধ্যে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যে স্বপ্নটি, সেই স্বপ্নটি হারিয়ে ফেলবেন এবং আপনি facebook থেকে ইনকাম করার যে পসিবিলিটি আছে, সেই পসিবিলিটি কিন্তু হারিয়ে ফেলবেন। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে যারা Facebook টিপস রিলেটেড ভিডিও তৈরি করে এবং আজে বাজে ভিডিও তৈরি করে, এই ভিডিওগুলো দেখবেন না। বিশেষ করে যারা বলে আমার ভিডিওতে কমেন্ট করেন, আমার ভিডিওতে কমেন্ট করলে আপনার রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার বাড়বে, এই ধরনের ভিডিও দেখবেন না। যারা বলে আমার ভিডিও আপনি লাইক কমেন্ট করেন, আমার পেজটি ফলো করেন, আমি আপনাকে ফুলের শুভেচ্ছা জানাবো, ফুলের ভালোবাসা জানাবো, এই বিষয়গুলো করব, এদেরকে আপনি ভিডিও দেখা অফ করে দিন এবং এদের পেজকে আপনি ব্লক করে দিন। কেননা এই জাতীয় ভিডিও যদি আপনি দেখেন এবং আপনি যদি খেয়াল করে দেখবেন, এই জাতীয় ভিডিও যারা তৈরি করে তাদের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণে ভিউজ আসে। কেননা যখন একজন ক্রিয়েটার একটি ভিডিও পাবলিশ করে, সেই ভিডিওটিতে বেশি পরিমাণে কমেন্ট নিয়ে আসতে সক্ষম হয়, তখন কিন্তু সেই ভিডিওটি ফেসবুকের অ্যালগোরিদমের কাছে খুব ভালো বলে বিবেচিত হয় এবং যার ফলশ্রুতিতে facebook কিন্তু এই ভিডিওগুলোর রিচ বাড়িয়ে দেয়। আর এভাবে যদি আপনি ভিডিও তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিছু সংখ্যক ভিডিওতে ভিউজ আসবে, বা যখন আপনি এই রিলেটেড ভিডিও তৈরি করবেন তখন আপনার ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু পরে যখন আপনি আপনার অরিজিনাল কন্টেন্ট ফেসবুকে পাবলিশ করবেন, সেই ভিডিওগুলোতে কিন্তু ভিউজ আসবে না। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি নিজের কন্টেন্ট তৈরি করেন এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে অন্যকে আপনার লাইক করতে হবে না, অন্যকে কমেন্ট করতে হবে না, অন্যের ফুলের ভালোবাসা আপনাকে পেতে হবে না। আপনি মনিটাইজেশনের মাধ্যমে facebook থেকে যে পরিমাণ ইনকাম করবেন, এই পরিমাণ ইনকাম আপনি চিন্তাও করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে ফোকাস করতে হবে আপনি কিভাবে ভালো কন্টেন্ট তৈরি করবেন এবং ভালো কন্টেন্ট তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন। এবার আসি, যদি আপনি অলরেডি এই ভুল কাজগুলো করে থাকেন এবং ফেসবুকের মধ্যে যারা টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেয় তাদের কথা শুনে আপনি তাদের ভিডিওতে লাইক কমেন্ট করেন এবং তাদেরকে ফলো করেন, তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে এই বিষয়টি বন্ধ করতে হবে। অন্যকে লাইক করা, কমেন্ট করা, ফলো করা, অন্যের ভিডিও দেখা, এই বিষয়গুলো বন্ধ করতে হবে। হ্যাঁ, আপনি ফেসবুকের মধ্যে ভিডিও দেখতে পারেন, যারা রিয়েল টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেয় তাদের ভিডিওগুলো আপনি দেখতে পারেন, যে কিভাবে আপনার ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হবে, কিভাবে ফেসবুকের একটি নতুন আপডেট এসেছে সেই আপডেট অনুযায়ী কাজ করবেন, ফেসবুকের মধ্যে সঠিক গাইডলাইন যারা দেয় তাদের ভিডিও আপনি দেখতে পারেন। আর সবথেকে বেশি ভালো হয় আপনি ফেসবুকের মধ্যে ভিডিও দেখাই অফ করে দিয়ে ইউটিউবে যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিও দেখুন। আপনি আমার ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নেই, ইউটিউবের মধ্যে অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ভালো ভালো সাজেশনের ভিডিও তৈরি করে থাকে, তাদের ভিডিও দেখে ফেসবুকের মধ্যে কাজ করেন, আপনি ফেসবুকের মধ্যে দ্রুত সফলতা পাবেন। আর ফেসবুকের মধ্যে দ্রুত রিচ, ভিউজ, এঙ্গেজমেন্ট এই বিষয়গুলো যদি নিয়ে আসতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে নিজের অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে এবং কন্টেন্টের টপিক ভালোভাবে বাছাই করে তারপরে সেই কন্টেন্টটি তৈরি করতে হবে। আর অবশ্যই আপনাকে আরও যে একটি কাজ করতে হবে সেটি হলো একটি নির্দিষ্ট টপিককে ফোকাস করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি রান্নার ভিডিও তৈরি করেন তাহলে রান্নার ভিডিও তৈরি করবেন, যদি ব্লগ ভিডিও তৈরি করেন তাহলে ব্লগ ভিডিও তৈরি করবেন, যদি ইনফরমেশন ভিডিও তৈরি করেন তাহলে ইনফরমেশনাল ভিডিও তৈরি করবেন, যদি এডুকেশনাল ভিডিও তৈরি করেন তাহলে এডুকেশনাল ভিডিও তৈরি করবেন, অথবা আপনি যদি কোনো টিপস অ্যান্ড ট্রিক্স বা লাইফ হ্যাক্সের ভিডিও তৈরি করেন সেই একই কন্টেন্টে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি আজকে রান্নার ভিডিও, কালকে ব্লগ ভিডিও, কালকে ঘুরতে গেলেন তার ভিডিও, আপনার বাসায় বাচ্চা আছে তাই সেই বাচ্চার একটি ভিডিও, এইভাবে যদি ভিডিও দেন আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার স্বপ্ন আপনার কিন্তু স্বপ্নই থেকে যাবে। তাই অবশ্যই আপনার মেন কাজ হবে আপনার রিলেটেড যারা ভিডিও তৈরি করে বা আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন ফেসবুকের মধ্যে, এই রিলেটেড যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিও আপনি দেখবেন, তারা কিভাবে ভিডিও তৈরি করছে, কিভাবে কথা বলছে, কোন ইনফরমেশনগুলো তাদের ভিডিওতে দিচ্ছে, এই বিষয়গুলো আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। এই বিষয়গুলো যদি মেনটেন করে না কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে আপনি সফলতা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।